কিতা বা চাচা? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কানো বার অইছইন ভাই সকাল সকাল?
ও তো ভাই বার অইছি, বুঝছো নি? মাতিও না, কপাল আল্লাহ, আল্লায় দিছইন। ওলা কষ্ট। অউ যে সামনে রোজার, অউ রোজা মাসো খাইতাম কিলা, বাঁচতাম কিলা। এমনে তো ভিক সিক করিয়া চলি যায়, যেছার বাড়িত গেলে চাইরটা খাওয়াইলাইন। অউ রোজা মাস ফতা কিতা খাইয়া যেন রোজা রাখতাম, ফতা রাখতো। বুঝছো না নি? অউ কইয়ার ও ভাই আটি, আটিলে মানষে কিছু দিবা। অগু নিয়া জমাইমু। এমনেও খানি, বুঝছো নি?
ও বা, অত টেনশন লইও না, বুঝতে পারছো নি? আমরা তো আছি, আর মনো করো আমরার গ্রুপ একটা আছে তো, এরার লগে মাতিমু, মাতিয়া যতখান পারি বাবা তুমার অতখান সাহায্য করমু, বুঝতে পারছো নি? আমরা যাই, আমরার তো বড় অকল আছইন আরো নানি আমরার গ্রুপর মাঝে, এরার লগে আমি গিয়া মাতি, মাতিয়া দেখি তুমারে যতখান পারি আমরা সাহায্য করমু, তুমি টেনশন লইও না বাবা। আর ই ঠান্ডার মাঝে আর অউ দেখো আন্দাইরও করছে, মনো কয় মেঘর ঝড়িও আইবো।
আমার ঘরো বাবারে তেরফাল এখান, বুঝছো নি, এখান আস্তা খান ছিড়া, মেঘ পড়বো, বুঝছো নি?
আচ্ছা অইবো, ওটা বিষয় লইয়া গিয়া মাতিমু তান লগে, বুঝ পাইছো নি? আমার বড় যারা আছইন, সুলতান ভাই, ফকর ভাই, বা আরো আছইন দুই একজন, এরার লগে আমি মাতিমু, মাতিয়া তুমারে যতখান পারি বাবা আমরা অতখান ইয়ে করমু, তুমি টেনশন লইও না, যাও ঘরো এখন, আর এখন বারইও না ই ঠান্ডার মাঝে, ঘরো যাও।
আল্লাহ, আল্লায় তুমরার ভালা করউক রে বাবা, আল্লায় তুমরার ভালা করউক, বুঝছো নি?
আচ্ছা, যাও।
আমি দোয়া দেই না, আমার হাড্ডিয়ে দোয়া দিব, বুঝছো নি?
আচ্ছা, যাও, এখন ঘরো যাও, আর ঠান্ডার মাঝে বারইও না। আমরা যতখান পারি মাতিমু, মাতার পরে আমরা জিও করমু, বুঝছো নি? যাও, আর কান্দিও না, যাও। চাচারে তো আমি তো আশ্বাস দিয়া আইছি, মোটামুটি কিতা করা যায় এখন, কার লগে মাতিতাম, কার লগে কিতা করতাম, চিন্তা করিয়া। ইখান তো বল দিয়া আই গেছি, তানে তো আমরা আছি করে দি। দেখি চাইন, হউ আমার বন্ধু গুয়ার, তার লগে পয়লা মাতিলাই। আর তানর তো নাম কইছি, আচ্ছা, বন্ধুকে কিতা কয় দেখিলাই। ও বন্ধু, উবারে।
কিতা?
তোরে দেখি আইয়া আমি অন্তই দেখি আইছি। এখান কথা কইতাম রে।
কিতা কথা?
ও যে আমরার নাজিম চা যে।
নাজিম ওই।
ই বেটা তো আর একবারে গরিব।
ওই, বেটা খুব গরিব।
আর ও সামনে রোজা মাস এখান আর যে। বেটা সকাল সকাল ওবায় দেখি আর বার অইছইন বেমারি হালতে। ঘরো তান কুনু কিচ্ছু নাই। আর রোজা মাসর লগে তাইন কিতা ব্যবস্থা করতা। তানে তো বড় আশ্বাস দিয়া আইছি রে ও বন্ধু, এখন ও সুলতান ভাই, ফখর ভাই, আমরার একটা গ্রুপ আছে, এরার লগে মাতিয়া যে কুনু একটা কিচ্ছু করমু। এখন কও চাইন কিতা করতাম?
যাওয়া তো লাগবো, বেটা অত মানে আশা করি কইছো না, তুমি তো রাখছো কথা এখান বেটা।
ওই।
তো এখন যাওয়া লাগবো।
তে চলো, দুইজন যাই গিয়া তান তানর গেছে, ফখর ভাই আর সুলতান ভাইর গেছে।
চলো।
ও বন্ধু, কইলাম তো তান্দানরে, এখন পাইমু কিয়া কানো তান্দানরে?
তো তান্দান ও বাড়ি, ও বাড়িত মনে যাওয়া লাগবো। গিয়ালে পাইলিমু।
তে চলো, বাড়িত যাই গিয়া তান্দার লগে মাতিলাই, এ?
ভাই আনি বেচারারে আইলাম, দেখি ভাই, দিয়া। সুন্দর ভাই।
ও ভাই।
বাড়িত আছো নি?
ও বাড়িত দিয়া মালিক, অতদিন পরে তোমার সঙ্গে দেখা হইলো, ভালা আছো নি?
ও, বালা, বালা। কিতা?
আইজ ভাই আখতা কিলা আই গেলা?
ও আখতা আইলাম রে ভাই, আটিয়া যাই আর মিলিয়া যাই।
যাও, বও।
মেঘ পড়ে।
বও।
মেঘ দেখি আই গেলাম। বুঝছো না?
পাক্কা কয়দিন পরে পাইলাম।
চলো বন্ধু। ওই তো বাড়ি আই গেলাম তো, চলো।
ওই চলো।
চলো, যাই।
গিয়া মাতি দিমু।
ওই। ও দেখি আর ভাই দুইজন এখানো। ওই। ওই গেছে আমার।
চলো, মাতিলাম।
কিতা হইছে ভাই?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
আপনার মাতে গুলি আছে, মানে বউ।
আচ্ছা, বই যাও, বইয়া মাতিলে বউ। অফ করো।
আইলাম আপনার কাছে মাতে আন লইয়া, ও কও, তুমি কও।
ও যে আমরা নাজিম সাজে, এই বেটা তো আর জানো একবারে গরিব। তাইন বার হইছে, ও ভাই দি রোজা মাস এখানো তো আর। তখন তান ঘরো কোনো কিচ্ছুও নাই, আর রোজা মাসের ওরা ব্যবস্থা করতা তাই। তানে একটা আমি আশ্বাস দিছিলাম যে আমি আমার সুলতান ভাই বা ফখর ভাই আছে, তার গেছে যাই গিয়া কিছু একটা করতাম পারিনি, এখন আইছি আপনার মাঝে গেছে, এখন কিতা করা যায় তানে। তাহলে যা তো একটা গ্রুপ আছে আমরা, তো গ্রুপের লগে তো বুঝা লাগবো, ও কারণে আমি আইছি।
যেহেতু একটা আমরা গ্রুপ চালাই, তে তাইন তো মনে করো অসহায়, তে এলা তো আরো অসহায় আছে, সারারও তো ওলা একটু একটু ব্যবস্থা করা লাগবো, বুঝছো না? তে এখন কিতা করা যায়, রোজা মাস হিসাবে ইলা অনেক মানুষ আছে, গতিকে আমরা গ্রুপের লগে একটু যোগাযোগ করো তুমি।
মাত ইখান সুন্দর কইছো, সামনে রমজান মাস, আর রমজান মাস অইয়ালে কিতা অয়, বহুত অসহায় মানুষ কিন্তু যারা পয়সাআলা, সামর্থ্যবান, এরার উপরে একটু মানুষ আশা রাখে যে বলে নিশ্চয় আমরারে কিছু দিবা, তে আমরা সুন্দর মতো রমজান মাস খান চলবো। এটা খুব সুন্দর মাত। কিন্তু আমরার গ্রুপে গিয়েও বেশি মোটা নাই।
মোটা নাই।
তে আমরা গ্রুপ থাকি আরো কিছু মানুষের তো আমরা সবসময় সাহায্য করিয়া হয়, আমরার গ্রুপও কিন্তু এমন টাকা উকা নাই। টাকা নাই। কিন্তু আমি একটা মুসলিমিন হেল্পিং 23 গ্রুপের মধ্যে একটা কাজ করি, এখানে কিন্তু অসহায় মানুষের তাইন সাহায্য করে, বা রমজান মাসের লাগি তাইন তাইন কইছইন আরো মানুষের ওলা সাহায্য করবো। তে আমি তান তান লাগি মাতলে ইনশাল্লাহ একটা ব্যবস্থা অইবো, কিন্তু কতটুকু আমরা দিমু ইটা কওয়া যাইতো নায়। তবে চাচারে আশ্বাস দিতে পারো ইনশাল্লাহ আমরা যতখান সামর্থ্য হয় ও সামর্থ্য অনুযায়ী তান তানে রমজান মাসের আগ মুহূর্তে আমরা কিছু দেওয়ার ব্যবস্থা করবো ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই, মাতর উপরে আর এখান কই, চাচায় আর এখান কিতা রাখছইন আপনারা জানো নি? তান ঘরো ওই যে মেঘলার গুড়, ঘরর মাঝে তেরফাল লাগাইল খানা, মেঘ পড়বো তান, তোরা যদি পারো যদি ওরা।
অসুবিধা না, তেরফাল এখান দিলাইমু আমি, অসুবিধা নাই।
এটা আমার ভাইয়ে তেরফাল এখান দিলাইবা।
এখান দিলে অই যিবো তো তান।
অইবো।
আর কিতা, এখানে মানুষের কাছে গিয়া কওয়ার দরকার নাই, আমরাও দিলাইমু, আমিও দিলাইমু, আমিও দিলাইমু।
চাচারে এখন গিয়া খুশি করার দরকার নাই, আমরা কিতা দিমু কিতা নাই, ইটা তো বুঝা যার না। তুমি জানি এমনি চাচারে যখন পাইবা, কইলিবে বলে, "চাচা, আপনার একটা ব্যবস্থা অইবো, আপনি চিন্তা করবা না।"
রোজা মাস লাগি তাই চিন্তা তখন জানি।
তে আর তুমি তাই না আওতে।
আচ্ছা, তেরা যাই ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।